দাদা দাদা।
নমস্কার, আমি ধানবাদ থেকে মিতা সরকার বলছি। ভগবত পুরাণের কিছু কথা শোনানো হবে বিষ্ণুপুরের ছিন্নমস্তা মন্দিরে, যিনি পাঠ করবেন আমাদের হরিপ্রসন্ন স্যার। তো আপনারা সবাই প্লিজ লিঙ্কটি পাঠানো হবে, লিঙ্কটিতে জয়েন করুন এবং ভগবত পুরাণের আনন্দ নিন। আমি একটু পড়ে শোনাচ্ছি। শ্রীমদ্ ভগবত পুরাণ হল ভগবান শ্রীকৃষ্ণের লীলা কথা, জ্ঞান ও ধর্মের এক অনন্ত ভাণ্ডার। সত্য পরমধীমহি, যদি আমরা সেই পরম সত্যের ধ্যান করি, যিনি সৃষ্টি স্থিতি লয়ের কারণ, যিনি চিরন্তন, যিনি কখনো পরিবর্তন হন না। বাইরের জগতে সবই পরিবর্তনশীল, কিন্তু অন্তরের সত্য ভগবানের স্মরণ, সেটাই হলো স্থায়ী। শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণ পাদসেবনম, এই সব ভক্তির পথ। অহংকার যতক্ষণ থাকে শান্তি আসে না। যমুনায় বিষধর নাগ কালীও অহংকারে পূর্ণ ছিল। ভগবান কৃষ্ণ যখন তার ফনার ওপর নৃত্য করলেন, তখন অহংকার মিশে গেল ভক্তির বিনয়ে। এটি এমনি একটি আধ্যাত্মিক জগতের পৌরাণিক গ্রন্থ, যেটি মানুষের হৃদয়ে আলোড়ন জাগায় এবং এটি মন দিয়ে শুনলে ভগবানের কাছে পৌঁছবার সঠিক পথটি পাওয়া যায়। তাই আমাদের হসলার এই আন্তরিকতাপূর্ণ উদ্যোগে সাড়া দিন এবং নিজেদের পুণ্যবান ভাবুন। এই number seven eight double one double zero nine three zero nine, এই নাম্বারে ফোন করুন বা লিঙ্ক দেয়া হবে, সেই লিঙ্কটিতে ক্লিক করে কিছু পুণ্য সঞ্চয় করুন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।